আসসালামু আলাইকুম। মামুন মোটরসাইকেল সার্ভিসিং সেন্টার and RX bike gallery থেকে আমি মোহাম্মদ আল মামুন আপনাদের সামনে আবার দুইটা রঙিন রূপবান গাড়ি নিয়ে এসে হাজির হলাম। খুবই সুন্দর গর্জিয়াস দুইটা গাড়ি নিয়ে আসছি। অবশ্যই ভিডিওতে সম্পূর্ণ দেখবেন এবং সব কিছু সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে নক দেবেন। যাদের প্রয়োজন তারাই নক দেবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। একটু চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে ফোনটা করার। গাড়িগুলোর সর্বপ্রথম সাউন্ড শুনুন। এটা গ্রে কালার গাড়ি, চট্টগ্রাম নাম্বার, 10 বছরের ফুল টাকার কাগজ, 3 পাতা কাগজ, যেটাকে কম্পিউটার কাগজ বলা হয়। এই গাড়িটা ফুল ইঞ্জিন সহ ফুল গাড়ি, কালার কম্বিনেশন খুবই সুন্দর। গাড়িটা সিলভার কালার, কিন্তু আমরা গ্রে কালার করছি এবং গ্রে কালারটা একটু দেখান, আপনি একটু দেখান। গাড়িতে খুবই সুন্দর দুইটা 72 স্পোক করা হয়েছে। দুইটা গাড়িতেই একই কম্বিনেশনে কাজ করা হয়েছে। দুইটা গাড়িতেই মডিফাই মাঠগার্ড আছে, একটা আনকমন হেডলাইট এবং এটা একটা এলইডি হেডলাইট আনকমন, দুইটা রয়্যাল এনফিল্ডের ইন্ডিকেটর এবং অবশ্যই দুইটা গাড়ি ফুলি মডিফাই করা, ফুল ইঞ্জিন কমপ্লিট, দুইটা টায়ার, সকেট জাম্পার, যেখানে যা আছে ইনশাল্লাহ সবই খুবই সুন্দর। সিটগুলো দেখেন, এই যে যেটা, এটা হচ্ছে কার্বন কপি কালার যেটাকে বলা হয়, এবং এই সিটে ইনশাল্লাহ পানি ঢুকবে না। রয়্যাল এনফিল্ডের ব্যাকলাইট খুবই সুন্দর, দুইটা হাত দিয়েও মানে গাড়িগুলো ধরা বা নাড়াচাড়া করার জন্য দুটো সেফটি ক্যারিয়ার দেওয়া হয়েছে। সাইলেন্সারটা খুবই সুন্দর আছে। অবশ্যই আরএক্স গাড়ির সাইলেন্সারে এখানে দাগ থাকে, আমি প্রত্যেকটা ভিডিও বলে দিই, এটুকু থাকবে। কি কারণে কিকারটা নষ্ট হয়ে গেলে কেউ চেঞ্জ করে না, সেই সূত্রে দাগটা হয়। আমরা প্রত্যেকটা গাড়ি কিকারে কোনো সমস্যা থাকলে সেটা সমাধান করি এবং এটা আসলেই খুবই সুন্দর লাগে। এই চাকাগুলো, এগুলো দেখতে মনে হয় যেন একটা খুবই অস্থির একটা কালার এবং ফুল ফ্রেশ। দুইটা টায়ার আছে যা 20,000 কিলোর বেশি চালাতে পারবেন আপনি অনায়াসে। এটা আসেন সেম কন্ডিশন এটাতেও আছে গ্রে কালারটার। আর এই গাড়িটার কাগজপত্র আছে, এটা হচ্ছে ঢাকা মেট্রো নাম্বার এবং এটা হচ্ছে ব্লুবুক বই কাগজ, ঢাকা মেট্রো নাম্বার, ব্লুবুক বই কাগজ, এটা চট্টগ্রাম মেট্রো নাম্বার, কম্পিউটার কাগজ। এই গাড়িটার আমরা রেট দিছি 95,000 টাকা। এটা রেট দেওয়া আছে 95,000 টাকা এবং এটা রেট দেওয়া আছে 93,000 টাকা। দুইটা গাড়িতেই খুবই সীমিত কম করা যাবে। কেউ অযথা কথা বলবেন না ভাই 60,000 70,000। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা মামুন মোটরসাইকেল সার্ভিসিং সেন্টার না RX bike gallery. আপনাদের সামনে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, কথাগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন। এই যে গাড়িগুলা আপনারা দেখেন বা অনেকে পোস্ট পান যে বর্ডার ক্রস গাড়ি 20,000 টাকা বা 30,000 টাকা দিলে গাড়িগুলো হোম ডেলিভারি দিয়ে দেবো, আপনি 5,000 টাকা বায়না করেন। এগুলো যারা করে তারা বেশিরভাগ লোকই ফ্রড হয়। কী কারণে? দুইটা রিমের দাম, যেগুলো অ্যালাই রিম, ওইগুলোর দাম হয় 20,000 টাকা, দুইটা টায়ার 7,000 টাকা, তাহলে 27,000 টাকা একটা ব্যাকলাইট 6,000 টাকা অনলি। তো সেই হিসাবে আপনারা যারা এই গাড়িগুলো নেবেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।